হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি বিউটি, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা কমেন্টস করবেন। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে অনেকটা মোটিভেশন করে। তোমরা আমার এইভাবে পাশে থাকবে, আর তোমাদের ভালোবাসা কিন্তু আমার অনেকটা প্রয়োজন। জানো তো বন্ধুরা, আমি বাবার বাড়িতে এসেছি। তো এসে এই যে দেখো, আমার মেয়েকে নিচে শুয়ে আমার মা বোনকে আনতে গেছে স্কুল থেকে। তো আমি একা ছিলাম, তো এর জন্য আমার মেয়েকে বিছনাটা, এই যে বিছনাটার মধ্যে পরিষ্কার করে নিলাম। আর দেখো মেয়েকে এখন আমার বিছনাটা করা হয়ে গেছে, এখন মেয়েকে শুইয়ে দিলাম। জানো তো মাও চলে এসেছে, আমার একটা বোন, কিন্তু জানো না মেয়েরা এরকম মেয়েরা এরকমই হয় জানো, বাবার বাড়ি আসলেও কিন্তু তারা কিন্তু চুপ করে বসে থাকতে পারে না। কেননা মায়ের কষ্ট দেখে মেয়ের কি আর ভালো লাগে, তাই না বলো? তার জন্য এদিকে আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমার মেয়েকে শুয়ে দিলাম। আর এদিকে আমার ছোট্ট মেয়ে, ও কিন্তু খুব কান্না করছিল। তারপরে যে আমি এগুলা বিছানাপাটি সবগুলো পরিষ্কার করে রাখলাম। আর মা এখন মা বলছে যে এত পরিষ্কার করার তোর দরকার কি, আর আমার কি আর ভাল লাগে বলো তো। এ তারপরে এদিকে আমার মেয়েকে এত কান্না করছে, তখন ওকে নিলাম, কোলে নিলাম, কোলে নেওয়ার পর এই যে শুয়ে দিলাম। ও শুতে চায় না জানো না তো, তো শুয়ে দিলাম। তো কী করবো বলো, তো দুই মেয়ে একসঙ্গে কান্না করলে না যা হয় আর কি, কিচ্ছু করার নেই। তো এদিকে আমি বাবার বাড়িতে আসছি, তো আস আসার হলো মানে অনেক কয়েকদিন হলাম, তো তখন তো ভিডিও দিতে পারিনি। তো এখন ভাবছি দুইটা ভিডিও করি। তো এদিকে আবার কাপড়গুলো তুলতে আসলাম। তো জানো না তো যে রোদ্রু দিয়েছে, আর কি বলবো বন্ধুরা, ঘরেই থাকা যায় না। তো এদিকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, ফটাফট করে নিয়ে আসলাম। আর জানো না, মাকে আমার কাজ করতে যেতে খুবই খারাপ লাগে। তো মাও তো সারাদিন কাজ করে, তাই না বলো? তো এর জন্য আমি বলি কি না, আমিই করি, আর কি করব। মা যদি একটু যদি মনে করো মানে বসে থাকতে পারে তো মা আমারই ভালো লাগবে। তারপর এদিকে দেখো আমার মেয়েদেরকে খাওয়াই দিচ্ছে ওর মানে, খাওয়াই দিচ্ছে, খাইতে চায় না তবুও কষ্ট করে খাওয়াইতে হয় জানো তো।
আর দেখো, মা মাই হয়, শ্বশুরবাড়িতে কিন্তু এরকম সাপোর্ট কোনোদিনই পাওয়া যায় না, যেটা কাজ থাকে ওটা আমারই করতে হয়। আর দেখো মা এদিকে বাবা মাছ নিয়ে আসছে, এদিকে মা দৌড়ে এসে, আমি মাকে বললাম মা রাখো, আমি করব আমি করব। মা বলে থাক না, আমি করছি। এই যে মা মাছটা ধুয়ে দিল। তারপরে এদিকে জানো না তো আমার খুব ইচ্ছা করছিলো যে আমি একটু বিস্কুটগুলাই খাবো, তো তো মেরি বিস্কিট। তারপরে এখানে আমি জল দিয়ে মেরি বিস্কিট আমার মেয়েকে খাওয়াই দিল দুইটা। তা ভাবছি যে আমিও খাবো, আমারও ইচ্ছা করছে। তারপর এদিকে আমি আবার বিস্কুটটা গুলাই নিলাম জানো তো। আর মা বলছে কি তুইও বাচ্চা হইলি নাকি? তা আমি বললাম হ্যাঁ, তোমার কাছে তো আমি এখন ছোটো মেয়ে রয়ে আছি, তাই না? আমি খাচ্ছি, মেয়ে দেখো বলছে যে মানে এমন ভাব করছে যে আমাকেও দাও আমাকেও দাও, বারবার খাওয়ার দিকেই তাকাচ্ছে। তারপর কি হলো বলো তো, এদিকে আবার আমি আবার ফটাফট করে চান করে নিলাম। চান করে নিয়ে মেয়েকে তো ঘুমায়, দুজনকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ফটাফট করে চান করে নিলাম। কেননা একবার তো সকালবেলা চান করছি, গরমে না থাকা যায় না জানো। পরে আর একবার চান করে নিলাম। চান করে নিয়ে এই যে মুখে ক্রিম টিরিম দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভাবছি যে কিছু একটা করব কাজ, ফটাফট করে কিছু একটা করব। এদিকে আমার বাবাও আসছে, তো এদিকে মাছটাও আমার ভাজা হয়নি জানো তো। তারপর ভাবছি কি, আর জানো সকালবেলা না আমি খাইনি, মানে কোনো কিছু যদি না থাকে না আমার খাইতে ইচ্ছা করে না। মা আজকে যে বড়া ভেজে বড়ার ঝোল করেছে, তো আমার তো এদিকে তো আমার খাওয়া শান্তি হয়নি। পরে আবার ভাবছি কি আমি খাইনি সকালবেলা ভাত, তারপরে ভাবছি যে না মাছটা ভাজি, গরম গরম মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিব। বাবাও আসছে, বাবাকেও দিয়ে দিব। তারপর এদিকে আবার কি করলাম বলো তো, এদিকে আবার মাছটা ফটাফট করে ভেজে নিলাম। আর মেয়েকেও খাওয়াইতে লাগবে, তার জন্য আমার মেয়ের খাবারও রেডি করে রেখেছি। মানে দুইটাই একসঙ্গে, এদিকে বাবা বাবাকে বোনকে আমি নিলাম, ফিরে এদিকে আমার মেয়েদের জন্য সাজিয়ে রাখলাম। তো ওরাও কখন যে কান্না করবে ঠিক নেই জানো। দুইটা মেয়ে কীভাবে যে সামলাই জানো না তো, আর কি বলবো। দুইটা মেয়েকে সামলাবো, এদিকে আবার মনে করো এখানে আমি কিছু কাজ করি না, মা আমাকে করতেই দেয় না। আমার কি শ্বশুরবাড়িতে তো করি সে, আবার কেন আবার এখানে, এখানে আমি করছি, আমার তো কাজ নেই, আমি করছি। আমি মাকে বলি মা দেখো আমি আসি, আমি যতটুকু পারি করে নিই, তাই না বলো। তারপরে এর জন্য আমি ভাবছি যে না আমি কাজটা করে মা যদি একটু যদি হেল্প পায় ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তাই না বলো। মাও তো সারাদিনই করে কাজ, মাকে তো আমার মানে দেখলেই খারাপ লাগে যে ওর মা সারাদিন কাজ করে আর আমি বসে বসে খাবো, সেটা তো হতে পারে না, তাই না। কে কী করে করুক আমার কোনো দেখার দরকার নেই, কিন্তু আমার মা না, তো এর জন্য আমি ভাবছি যে না আমি ফটাফট করে মাছটা ভেজে নিই। ভাবছিলাম মাছটা একবার ঝোল করব, কিন্তু থাক খিদে পাইছে পুরা, তো ওই জন্য আমি পরে আর ঝোল করলাম না। আর এদিকে জানো তো কি হয়েছে, আমার বাবা বলছে কি আমার মা খেতে দিচ্ছে আমাকে, তো বড় একটা পিস দিলাম, তো বাবা বলছে কি এত বড় কেন দিলি? আমি বলি থাক বাবা খাও। তো কি আমার মা আমাকে ভাত বেড়ে দিল, বাবা আমার মা যদি আমার আমার মায়ের মতো এরকম করে বলছে। আমি তখন বললাম কি দেখো বাবা আমি তো তোমার মাই হই, তো মেয়ে কেন হবো, মাই তো। হ্যাঁ তো তো মা মা বলে ডাকছে। আর এদিকে বোন বলছে আমাকে ওইটা পিস দে ওইটা, আমি তারপর বললাম কি নে তুই কোনটা নিস নে, জানো সে রাগ মানে উঠে যায়। তো এরকম করে আবার বাবাকে ফটাফট করে খেতে দিলাম, আমিও নিয়ে নিলাম, কেন আমার মেয়ে দুটো ঘুমিয়ে গেছে না, আর ফটাফট করে খেয়ে নিলাম। তো জানো না বাবারা কত খুশি পায় জানো, যে এরকম করে খাইতে দেয় এসে। বাবা বলে যে তুই দিস তোর এক মানে আমার আমার আর এক বোন আছে, ওরও বিয়ে হয়ে গেছে, ও আসলে কিছু কাজ করে না তো বাবা বলে কি যদি তোর তোর আগে সবসময় কাজ করতেই লাগে করতেই লাগে করতেই লাগে, আর দেখতো তোর ওই বোন আসে একদম চুপচাপ করে বসে বসে খায়, খায় দেয় যে থালটা যায় সেটাও মাজে না। আর দেখ তো তুই সবগুলো বাড়িতেও যেরকম শ্বশুরবাড়িতেও যেরকম করিস এখানেও এসে এত দরকার কি, এমনি তো ঠান্ডা লেগেছে, এত জল ঘটার দরকারটা কি? আমি বললাম কি না বাবা আমি আসছি যে কয়দিন, কেন আমি কেন বসে খাবো, ওইখানে বসে যদি খেতে না পারি আর এখানে কেন বসবো? মা বাবাকে আমার ইচ্ছে করে না যে মা বাবাকে একটু আমি রান্না টান্না করে খাওয়াই, অবশ্যই ইচ্ছে করে। তো ওই জন্য আমি ফটাফট করে এগুলা কাজ করি। বা মা কিন্তু বাড়িতে নেই, মা থাকলে তো করতে দিতই না, আমি জন্য ফটাফট করে এগুলা কাজ করে দিচ্ছি। আর জানো এই যে খেলে খেলে যে বিশ্বাস করবে না কত বাসন বার হয়, এদিকে আবার যেন ফটাফট করে বাসনগুলোও ধুচ্ছি। এই যে তাই ভাবি আমার বাবার বাড়িতে দেখো সবাই মানে বলে কাজ এটা কাজ করবি না ওটা কাজ করবি না, আর শ্বশুরবাড়িতে এত কাজ করার পরেও কোনো নাম থাকে না জানো। কত কাজ করি তবুও মানে মানুষ মানে লোকের আর কি কোনো ইয়ে পাওয়া যায় না যে হ্যাঁ হয়ে গেছে করিস না, করো না, এ কাজ করো না ও কাজ করো না, কিন্তু করার পরেও বলে কি আমি এটা করি না ওটা করি না। মানে শ্বশুর বাড়ি মানে কি বলতো, নিজের বাবা মার মতো কেউ হতে পারে না, নিজের স্বামীও হতে পারে না। তো এর জন্য আমি ভাবি যে আমার মা বাবার মতো কেউ হতে পারে না, কেউ আপন নয় শুধু মা বাবা ছাড়া। তারপর দেখো এদিকে এদিকে আবার এই যে রান্না করলাম যে ঘরটা একদম নোংরা হয়ে গেছে, মা আসলে করবে তো মার পরিশ্রম হয়ে যাবে না, তো ভাবছি যে আমিই করে নিই কাজটা, কেননা মার পরিশ্রম হয়ে যাবে, তো মা আসলে তো এগুলা কাজ করবেই, তো তার আগে আমিই করে নিই।
কাজগুলো, এর জন্য পরে ফটাফট করে আমি করে নিলাম, যাতে মা যাতে আসে আর কি করতে পারে না।
করে আবার বাজারে চলে গেছি। তো দেখো আমার মেয়ের জন্য দুইটা কোল বালিশ নিয়ে আসছি। আর এদিকে দেখো আমার আমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, আমার বোনের জন্য একটা। কমেন্টে জানাবে কোন শাড়িটা বেশি ভালো লাগছে। আর এদিকে আমি আমার জুতা নিয়ে আসছি, পূজার শপিং করছি। এই যে আমার জুতো নিয়ে আসছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে আমার বোনের ছেলেকে এই যে এটা দিয়েছি দেখো। আর এদিকে এই যে আমার বোনকে একটা দিয়েছি এই জামাটা, এখন এই জামাটা অনেক চল হয়ে গেছে। আর এটা একটা, আর এটা এটা আবার মানে অন্য দিনে নিয়ে আসছে, এটা আজকের না। আর এই যে এটা, এটা কেমন হয়েছে অবশ্যই তো কমেন্টে জানাবে। আর দেখো আর দেখো এই যে আমার মেয়ের জন্য কোলবালিশ। তো আমার মেয়ের জন্য অনেক দিনে নিয়ে আসছি, হলো মানে তিন চার দিন, ওদের ওদেরও হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার মামামদের জন্য জুতো একদম ছোট্ট ছোট্ট, দেখো কত সুন্দর নিয়ে আসি ওদের দুইজনের জন্য। আর কি বলো তো, বাচ্চাদের জিনিসগুলো অনেক সুন্দর হয়, তাই না বলো? তো আজকে এই যে এই শপিংগুলোই করলাম, তো অবশ্যই জানাবে কেমন হলো। তো আজকের থেকে টাটা, সবাই ভালো থেকে সুস্থ থাকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। টাটা।